তোমরা যারা আকাশের স্ট্রাগলের কথা জানো তারা কিন্তু আজকের ভিডিওটা দেখলে মন থেকে ভীষণ খুশি হবে। আজকে নিউ ইয়ারের দিন সকালবেলা জাঁকিয়ে শীত পড়েছে, তাই জন্য বরমশাইয়ের সোয়েটারটা মানে জ্যাকেটটা পরে নিয়েছি। আর সকাল সকাল বানাচ্ছি আকাশের ডিউটি যাওয়ার আগে সুজির উপমা। তোমাদের সবাইকে আজকে নিউ ইয়ারের এই ব্লগটাতে মন থেকে welcome জানাচ্ছি আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। নিউ ইয়ারের দিন সকাল সকাল অনেকে বানায় পুরি, লুচি, তরকারি, কতই না কিছু, আর অর্পিতা বানাচ্ছে সুজির উপমা। এ আবার এমন কি ব্যাপার? এমন কিছু ব্যাপার না হলেও এটা কিন্তু আকাশের জন্য ভীষণ স্পেশাল। আজকে আকাশ ক্যান্সারের পর প্রায় দু বছর পর সুজির উপমা খাচ্ছে। যবে থেকে ওর জিভটা সার্জারির পর বাদ দেওয়া হয়েছে তবে থেকে কিন্তু দুধ রুটির উপর থাকে। আর কখনো কখনো রিকোয়েস্ট করলে ও ইডলি বা এগুলো কিছু খায়, তাও সন্ধ্যার দিকে, কিন্তু সকালবেলা বেসিক্যালি দুধ রুটির উপরই দু বছর ধরে আছে, বলতে পারো তিন বছর রানিং হতে যাচ্ছে। আজকে কিন্তু ওকে নিউ ইয়ারের দিন আমি ব্রেকফাস্টটা অন্যরকম করছি। যখন আকাশ নিজের মুখ দিয়ে সব কিছু আমাদের সবার মতো খেতে পারতো, তখন কিন্তু ও এরকম সুজির উপমা, ইডলি, ধোসা, তারপরে চাউমিন, বিরিয়ানি এগুলো ভীষণ পছন্দ করতো। ওর প্রিয় খাবারের মধ্যে এগুলো একটা মেনু বলতে পারো। তাই জন্য ভাবলাম আজকে নিউ ইয়ারের দিন সকালবেলায় যে যার প্রিয় খাবারটা সকালে জলখাবার হিসেবে নেব। তাই জন্য আকাশকে সকাল সকাল আমি বানিয়ে দিচ্ছি সুজির উপমা, কেন কি এটাও সবচেয়ে প্রিয় খাবার। আর এখানে বরমশাই সকাল সকাল স্নান করে কাঁপতে কাঁপতে রেডি হচ্ছে। বন্ধুরা এই যে কী ইমোশান, এটা তোমাদেরকে আমি ভাষায় বোঝাতে পারবো না। আজ আমি কত দিন বলতে পারো কত বছর পর নিজের স্বামীর জন্য কিছু ভালোবেসে রান্না করছি, যেরকম তোমরা সবাই করে থাকো নিজের হাজব্যান্ডের জন্য। ও সবসময় একরকম খাবার খায়, আমি চেয়েও ওকে কিছু পাত পেরে খেতে দিতে পারি না। বাট আজকে আমি ভাবলাম ওকে উপমাটা করে খাওয়াই, কারণ ও অনেক দিন ধরে খেতে চাইছিল। তো নিউ ইয়ারটার থেকে ভালো দিন আর কি হতে পারে। দেখতেই পাচ্ছ এখানে একদম উপমা রেডি, কারণ এখানে হলুদ দিইনি, এই জন্য সাদা সাদা কালার এসছে। আর দেখতেই পাচ্ছ আকাশ এখানে রেডি হয়ে যাচ্ছে কাজে যাওয়ার জন্য। তো কাজে যাওয়ার আগে সে এইভাবে নিজের যত্ন করে, আগেও করতো, বেশ কিছুদিন বন্ধ ছিল যখন কাজ করতো না, একদমই নিজের যত্ন নেওয়া তো দূর, একদম চুপচাপ হয়ে গেছিলো। কিন্তু যবের থেকে ডিউটিতে জয়েন্ট হয়েছে অনেকটা সোশ্যাল হয়েছে, আর ঠিক সেই আগের মতো ওলে ক্রিমের অ্যাড দিচ্ছে আমার বরমশাই। আগে কিন্তু ভীষণ রেগে যেতাম যে এত মেকআপ কী গো যাওয়ার আগে, কিন্তু যখন ও বন্ধ করে দিয়েছিল ক্যান্সারের পর এক ঘরে হয়ে গেছিলো, তখন কিন্তু এই জিনিসগুলো ভীষণ মিস করতাম। আর দেখতে পাচ্ছ আমার বর সবার চোখে ভীষণ কনজারভেটিভ, কম কথা বলে, কিন্তু আমার সঙ্গে তার মুখটা অনব অনর্গল চলে চলেই যাচ্ছে আর মজাকের শেষ নেই তার মুখ থেকে। আর আমাকে দেখাচ্ছে ওর মুখে নাকি এরকম কী সব বেরোচ্ছে, কানে মুখে পিম্পল টাইপ, সেটাই ও আমাকে দেখাচ্ছিল। তোমরা কেউ বলতে পারবে এগুলো পিম্পল না অন্য কিছু? আমার তো মনে হচ্ছে পিম্পল, কিন্তু ও বলছে না পিম্পল নাকি কপালে বেরোয় না, এরকম কোনো কথা বলো। আর চলো তোমাদেরকে এবার দেখাই আকাশ ওর উপমার সাথে কি দিয়ে খাবে। এই সবজিটা আগের দিনই আকাশ রাত্রেবেলা বানিয়ে রেখেছিল, ডিনারে রুটি দিয়েও হয়ে গেছিলো, আর পরের দিন উপমা খাবে সেটা তো সর্টেডই ছিল। তো এই সবজিটা আলু আর চানা ডাল আর কাবলি চানা যেটা হয় না সেটা।
ভিডিও করছি না। আকাশ এরকম প্রত্যেক দিনই ডিউটি যাওয়ার আগে স্নান টান করে নেয়, তারপরে ও একটু বাজারের দিকে গেল, সবজি বাজার কিছু দরকার ছিল সেটা আনতে। আর আমি ওখানে নিজে ব্রাশটা সেরে নিলাম। হ্যাঁ, আমি কিন্তু ব্রাশ ট্রাশ না করেই ও টিফিনটা বানিয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম আকাশ স্নান করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে।
এটা কি বার করলি জানি?
ওর হাতে যে অগাধ সময়, ও যে বাজারে গিয়ে এরকম সবজি টবজি নিয়ে আসবে আমি কিন্তু জানতাম না। তার সাথে দেখো মনে করে করে কী কী মশলাপাতি দরকার সেগুলোও নিয়ে এসছে। ও কিন্তু এরকমই জানো, আমি ওকে কখনো বলি না এটা ফুরিয়ে গেছে ওটা ফুরিয়ে গেছে।
গুলু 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 গুলু
আমি এটা প্রত্যেকবার লক্ষ্য করেছি, ও কিন্তু নিজের থেকে দেখে নিয়ে আসে। আমাকে খুব কমই বলতে হয় এটা লাগবে সেটা লাগবে, খুব রেয়ার। তো চলো তোমাদেরকে শেয়ার করি, যে মানুষটা প্রত্যেক দিন বারো মাস দুধ আর রুটির পেস্ট খেয়ে যায়, সে আজকে উপমাটা কী করে খাবে।
হ্যাঁ তাও।
এখানে আকাশ নিজের হাতে তরকারিটা পেস্ট করলো, এখানেই গন্ডগোলটা হয়েছে। আমি ভেবেছিলাম ও উপমা আর তরকারি একসাথে পেস্ট করে খাবে, তাই জন্য আমি ওকে প্রথমেই বলে দিয়েছিলাম আমি কিন্তু আজকের দিনটা ব্রেকফাস্ট পেস্ট করতে পারবো না, কারণ উপমার অনুপাত কম বেশি হয়ে যাবে কিনা, ওর পেটটা ফুলে থাকবে, উপমা এমনিতে খুব ভারী জিনিস, পেট ভরে থাকে ফুলে থাকে। তো সেই জন্য আমি বলেছিলাম আমি কিন্তু পেস্ট করতে পারবো না। আর ছেলেটা এমন পাগল, বলে যাবে বলে তো যায় যে আমি উপমা আলাদা খাবো আর তরকারি পেস্ট করলেই হবে, সেটাও বলে যায়নি। যেহেতু আমি বলেছি আমি করতে পারবো না, ও নিজে নিজেই বললো ঠিক আছে আমি এসে করে নেবো। তো আমি এসে দেখলাম যে ই বাবা, এ তো তরকারি শুধু পেস্ট করছে। আমি যদি জানতাম তাহলে আমিই তরকারি পেস্ট করে রেখে দিতাম। আমি কিন্তু চেয়েছিলাম উপমা আর তরকারিটা একসাথে পেস্ট করুক, কারণ ওর গলায় আটকে যেতে পারে। তো দেখো এখানেও হাত দিয়ে উপমাকে মানে একটুখানি ঘেঁটে নিয়ে তরকারি পেস্টের সাথে খাচ্ছে। ওর কিন্তু যেটা ভয় ছিল সেটাই হয়েছে, ওর কিন্তু একটু প্রবলেম হচ্ছিলো খেতে। ও যদি আমার কথা শুনে তরকারি আর উপমাটা একসাথে পেস্ট করতো মিক্সিতে, তাহলে কিন্তু এই প্রবলেমটা হতো না। তো তরকারির সাথে উপমা দিয়ে এরকম লিকুইড দেখতে কিছুটা এরকম হয়। আর আজকে আমি যেরকম ব্লগের শুরুতে বলেছি, আজকে প্রত্যেককে আমি নিজেদের পছন্দের ব্রেকফাস্ট সার্ভ করব। তো মিঠির পছন্দ তো চাউমিন, নুডলস, তাই জন্য ওকে নুডলস দিয়েছি সকাল সকাল। আর আমি কি খেয়েছি জানো? পাউরুটি, পাউরুটি সেকে আর চায়ের সাথে। আর আমাদের ব্রেকফাস্টের পর্ব শেষ। আর আকাশ কিন্তু উপমা দিয়ে খাইয়ে যাওয়ার পরে কাজে চলে গেছিলো, সেটা দেখানো হয়নি। আর মিঠি আর আমি তারপরে রোদের মধ্যে বসি, তোমরা তো জানোই শীতের সকাল মানে এই জায়গাটা রোদ আসে, আমরা বসি। আর মিঠির খেলা, এই যে ডালগুলো একটুখানি না মানে ভেগনা হয়ে গেছিলো, কি বলে যেটাকে, ছত্রাক হয়ে গেছিলো আর কি, সাদা সাদা, যেটাকে আমরা চলতি ভাষায় ভেগনা ফুটে যাওয়া বলি। তো এটা নিয়ে খেলছে, ততক্ষণ খেলা করছে খেলুক।
আর ওকে আমি হাত টাত পরে ধুইয়ে দেবো, তার আগে চলো সবজিগুলোকে আমি জায়গাতে রেখে দিই। এখানে অনেক প্রকারের সবজি এনেছে, আনলে কি আজকে আমি রান্না করব না, আমি বলেই দিচ্ছি আজকে কিন্তু রান্না করব না। আজকে রয়েছে একটা স্পেশাল চমক, ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা শুধুমাত্র শেয়ার করেছি, আজকে যে মানুষটা বারো মাস একরকম খাবার খায় তার ব্রেকফাস্টে বদল আসলে কীরকম লাগে, খুব ভালো লাগে না বলো তো? একটা গ্রেট ফিলিং। যারা ওকে কাছ থেকে চেনে, যারা স্ট্রাগল জানে, তারা জানে যে এটা দেখে কতটা চোখের জন্যও শান্তি আর মনের জন্য। তো চলো কথা বলতে বলতে এখানে আমি এই সবজিগুলো জায়গায় করে দিই। আর এগুলো সব বরমশাইয়েরই আইডিয়া, যে সমস্ত সবজি প্লাস্টিকের মধ্যে মুড়ে যদি ভেজিটেবল কাউন্টারে রাখি তাহলে বেশি ফ্রেশ থাকে জানো তো, ডিরেক্ট রাখার চেয়ে। প্রথমে আমি একভাবে রেখেছিলাম, পরে ভাবলাম পরের দিন সবার আগে লাল শাকটাই লাগবে, তাই জন্য লাল শাকটাকে উপরের দিকে রাখি। আর এই পালংটা মানে শীষ পালং এনেছিল, যেটা কিন্তু খুবই রেয়ার, অনেক দিন পর আনা হলো। আর আমি তো খাইই না বলতে গেলে এইসব, তো লাল শাকটাই খাই। তো লাল শাকও এনেছে বেশি করে, আর পালং শাক পেয়েছে, পালং শাকও এনেছে, শীষ পালং। তো যেটা বেশি আগে লাগবে উপরের দিকে রাখলাম, আর পালং শাকটা নিচের দিকে রাখলাম, কারণ এটা তো ভেজ ডেতেই প্রয়োজন হবে। চলো সবজিগুলো ঠিক ঠিকভাবে প্লাস্টিকে মুড়ে আলাদা আলাদা করে রেখে দিই। করেছো এখন কীভাবে হাত ধুবে? দরজা বন্ধ, একটু ওয়েট করো, ওয়েট করো, সবজিগুলো রেখে দিই।
ব্যাস তারপর আর কি জল টল ভরে মিঠি রানীকে স্নান করিয়ে দিয়েছি। আর স্নানের পর যেই শীতের সময় ম্যান্ডেটারি কাজগুলো থাকে, গায়ে হাতে পায়ে মুখে লোশন লাগানো, ক্রিম লাগানো, তো আমি কিন্তু মিঠিকে ডেলি বডি লোশন লাগাই না, ও ঠান্ডার ধাঁচ আছে বলে, কিন্তু মুখে ফেস ক্রিমটা ম্যান্ডেটারি। আর দেখতেই পাচ্ছ মিঠির এখন কাজল পরানোর যে ডিব্বাটা টিপের আছে সেটা কিন্তু অনেক দিন ধরে খুঁজে পাচ্ছি না, তাই জন্য এই আইলাইনারটাই হলো ভরসা। ওকে টিপ পরিয়ে দিলাম। আর মিঠির মুখটা দেখো কীরকম গম্ভীর হয়ে আছে, আর দুঃখও আছে তার সাথে। ওর মুখ দিয়েই ওকে আমি বলানোর চেষ্টা করবো এত দুঃখী আছে কেন, আর ওকে আমি হাসানোর চেষ্টা করছি, কিন্তু এ মেয়ে কিছুতেই হাসে না।
তো তোমাদের ছোট্ট মেয়েটিকে স্নান টান করে একদম রেডি করিয়ে দিয়েছি। এবার কি ভাবছো, লাঞ্চ বানানোর পালা? হুম হুম এই টাইমটা লাঞ্চই বানাই, কিন্তু আজকে লাঞ্চ বানাবো না। আজকে একটু নিউ ইয়ারের জন্য স্পেশাল সেলিব্রেট আমার তরফ থেকে। এর আগে যেটা তোমাদেরকে শেয়ার করেছিলাম যে জিনিসটার কথা, সেটা আকাশ নিজের থেকে খাইয়েছিল, আজকেরটা আমার তরফ থেকে ট্রিট আমার বর আর বাচ্চার জন্য। তো বন্ধুরা তোমাদের সবাইকে আরও একবার জানাই কি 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 বলো, হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সবাই নিজের পরিবারের সাথে থেকো, সবাইকে সুস্থ রেখো, নিজেরাও সুস্থ থেকো আর নিজেরাও হ্যাপি থেকো, অপরকেও হ্যাপি রেখো বাড়ির সবাইকে। ব্যাস এটাই চাওয়া যে সবাই সবার পরিবারের সাথে থেকো, কেউ যেন পরিবারের থেকে আলাদা না হয়ে যায় বিভিন্ন কারণে। আর তোমরাও আমার জন্য প্রে করো এই নতুন বছরের প্রথম দিন। দেখো মিঠির মুখটা দেখো কেমন হ্যাপি নেই, তোমাদের কারণটা বলছি একটু পরে। এই প্রথম বছরের প্রথম মানে এই বছরের প্রথম দিন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একটাই চাওয়া, একটা ভাড়া ঘর ভালো খুঁজে পেয়ে যাই, যেখানে একটা আলাদা নিজেদের জগৎ বানাতে পারি, তিনজনে হ্যাপি ফ্যামিলি হয়ে থাকতে পারি। আর মিঠি একটু আগে ও দাদু আসে এক সাড়ে বারোটার দিকে, নিজেদের দোকানের কিছু সামান নিয়ে নিয়ে যাওয়ার জন্য বাজারে যায়। তো তখন আমি জল ভরি, সেম রোজ একই টাইম। তো ও দাদুর সাথেও যাবে বলছে, তো ভালো কথা, আমি বললাম ঠিক আছে যাও, ও ঘর থেকে যেহেতু বেরোয় না, যেতে চাইছে যাও, ও দাদুও নিয়ে যেতে চাইছে। তো ও যাবে, ওর বক্তব্য ওর যে ছোট্ট সাইকেল একটা দেখেছে যেটা ও ধোয়াধুয়ি করে স্কাই ব্লু কালারের, ওই ছোট্ট সাইকেলে করে ও ওর মতো যাবে, দাদু দাদুর মতো যাবে গাড়ি করে। এটা কি সম্ভব? সেটা আটকেছি, রুকেছি। আমি বললাম ঠিক আছে আমি তোমাকে পরে একটু বড় সাইকেল কিনে দেবো, একটু বড়, যেটা এটা তো একদম টয়ের মতো না, সে বুঝছে না, তাই জন্য তার মুড খারাপ। সে সাইকেলে করে আমি তাকে যেতে আটকেছি, তাকে আমি শুধু আটকাই, এই জন্য তার সে দুঃখ কান্না রাগ, সেটা স্নানের আগে হয়েছে, তারপরে এসে ঘুরে টুরে এলো, গেছিলো দাদুর সাথে, তারপরে পনেরো মিনিটের মধ্যে ফেরত চলে এসে স্নান করালাম, তাও মুড ভালো হলো না, কত হাসাচ্ছি হাসছেই না। তো যাই হোক, আমি ভেবেছিলাম মিঠি আর আমি খুব হ্যাপি হয়ে তোমাদেরকে মানে উইশ করবো। চলো না আরেকবার হ্যাপি হয়ে উইশ করি। হাসো হাসো, হুম, smile,
Happy new year,
এমনি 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 স্মাইল, এমনি দেখো, বলো এরকম করে জোরে করে বলো, বলো হ্যাপি নিউ ইয়ার, বলো বলো সবাই ভালো থেকো।
happy new year. সবাই ভালো দেখো।
তো চলো একেবারে দেখা হচ্ছে লাঞ্চের সময়। ব্যাস এটুকু বুঝতে তোমাদের বাকি নেই। আজকে নো রান্না, আজকে নিউ ইয়ারের প্রথম দিনটা একটুখানি স্পেশালভাবে সেলিব্রেট করছি। আজকে আমারই মন হলো, পঁচিশে ডিসেম্বর একদম মুরঝেছিলাম, বাট আজকের দিনটা ভালো একটু প্রথম দিন সেলিব্রেট করি। চলো, আর হ্যাঁ, তোমাদের সবার যেন না হওয়া কাজগুলো যেন হয় এই বছর, আর আমারও তাই। একটু পর দেখা হচ্ছে। কেন টানছো?
নিউ ইয়ারের এই ব্লগটা কিন্তু সেলিব্রেশন এখানেই শেষ নয়, সেলিব্রেশন এখনও বাকি আছে
ভালো লাগছে গিটার।
ভালো লাগছে, স্টকিং বানিয়ে দিচ্ছে টেনে, সে হয় না হাঁটু অবধি মোজাগুলো।
বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেখানে কিন্তু সেলিব্রেশনটা তুঙ্গে, কারণ আমরা কিন্তু নিউ ইয়ারকে কখনো এইভাবে welcome জানাইনি, এত বছরেও না, আর আকাশে শরীর খারাপের আগেও না। এই বছরটা কিন্তু একদম অন্যরকমভাবে একদম মন থেকে সেলিব্রেট করেছি আর welcome জানিয়েছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর অনুরোধ রইল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রিপশন কোনো ব্যাপার না, কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু একটা স্ট্রাগলার ব্লগারের বা ইউটিউবারের পথ এগোতে কিন্তু অনেক সাহায্য করে। বন্ধুরা প্লিজ নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।